কড়া শাসনের জন্য ছেলের হাতে মুহাদ্দিস পিতা খুন, দারাজ থেকে ছুরি অর্ডার করে মুভি দেখে প্র্যাকটিস। মূল ঘটনা কি? কোন শক্তি ছেলেটার মানসিক বিকৃতি ঘটালো? কিভাবে এই ছোট্ট একটি মোটিভ খুন অবধি গড়াতে পারে? এই প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ডকুমেন্টারি The Killer Son.
أيها الطلباء للمرحلة الثانية من الصف العالم، كيف أنتم؟
কোন আমলটা আল্লাহর দরবারে কবুল হবে এটা কি আমরা জানি?
১৭ বছর বয়সী মোহাম্মদ রেদওয়ান জেনজিদের আর ১০টা ছেলের মতো স্টাডি জীবনে সেও প্রচণ্ড রকমের মোবাইল ও ভিডিও গেমে আসক্ত হয়ে পড়ে। লেখাপড়া বাদ দিয়ে সারাদিন শুধু ভিডিও গেমে বুঁদ হয়ে থাকাটা তার মুহাদ্দিস পিতা মৌলানা আমিনুল হকের জন্য মেনে নেওয়া সম্ভব হচ্ছিল না। একজন পিতা হিসেবে সে তার সন্তানকে প্রচণ্ড রকমের শাসন করতেন। ফোন বাদ দিয়ে লেখাপড়ায় মনোযোগী হওয়ার জন্য চাপ দিতে শুরু করে, যা মুভি দেখা রেদওয়ান মোটেও স্বাভাবিকভাবে নিতে পারেনি। এখানে মুভি দেখা শব্দটা মাথায় রাখবেন, সামনে কাজে দিবে। তো রেদওয়ান এই শাসন আর সহ্য করতে না পেরে বাসা থেকে পালানোর চেষ্টা করলে সে ব্যর্থ হয়। ও ভাবল, এই যন্ত্রণাময় জীবন আর সার্ভাইভ করা সম্ভব হচ্ছে না। যদি জীবনই না থাকে তাহলে এত যন্ত্রণা আর শাসন কই থাকবে? এই ভেবে ২ মাস আগে জুলাইয়ে আত্মহত্যার চেষ্টা করেছিল রেদওয়ান, কিন্তু এবারও সে ব্যর্থ হয়। ছেলের এমন অস্বাভাবিক আচরণে পরিবার রেদওয়ানকে মামার বাড়ি পাঠিয়ে দেয়। তারা ভেবেছিল রেদওয়ান আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসবে, কিন্তু এতদিনে মস্তিষ্ক যা বিকৃত হবার তা হয়ে গেছে। মামার বাসায় থাকাকালীন একদিন সাইকো মুভি দেখে রেদওয়ান চিন্তা করল, যদি পিতাই না থাকে তাহলে তার জীবনের এই যন্ত্রণাও তো থাকবে না, থাকবে না কোনো শাসনও, সে মুক্ত পাখির মতো সুন্দর একটি লাইফ গড়তে পারবে। ভাবনা অনুযায়ী পিতা আমিনুল হক নোমানীকে হত্যার চূড়ান্ত পরিকল্পনা করে ফেলে রেদওয়ান। সে অনুযায়ী ২ সেপ্টেম্বর ভোলা শহর থেকে সিনেমার কিলারের স্টাইলে কালো শার্ট, ঘড়ি ও ক্যাপ কিনে নেয়। সন্দেহ থেকে বাঁচতে দারাজে ধারালো ছুরি অর্ডার করে ডেলিভারির অপেক্ষায় থাকে রেদওয়ান। ৫ই সেপ্টেম্বর ছুরি এসে পৌঁছল রেদওয়ানের কাছে। এর পরের দিন ৬ সেপ্টেম্বর মামার বাড়ি থেকে বাসায় এসে ঘাপটি মেরে বসে থাকল রেদওয়ান। রাত ৯টা, এশার নামাজ শেষে তসবি পড়তে পড়তে বাসায় আসলো মাওলানা আমিনুল হক। সে হয়তো কখনো কল্পনাও করতে পারেনি রুমের মাঝে তারই ছেলে ছুরি হাতে তারই জন্য অপেক্ষায় আছে। রুমে ঢুকতেই পেট বরাবর ছুরি ঢুকিয়ে দিল রেদওয়ান। হঠাৎ আক্রমণে কিছুই বুঝতে পারছিল না আমিনুল হক। সামনে সাক্ষাৎ মৃত্যু দেখে শেষ চেষ্টা স্বরূপ ছেলের কাছেই প্রাণ ভিক্ষা চায় পিতা। কিন্তু মন গলেনি রেদওয়ানের। সে মুভি থেকে দেখা কৌশলে গলা, বুক এবং ঘাড়ের পিছনে আঘাত করে মৃত্যু নিশ্চিত করে ওইখান থেকে পালিয়ে যায়। পরের দিন আমিনুল হকের জানাজায় বিচার চেয়েও বক্তব্য দেয় রেদওয়ান।
ওনাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে।
আমি আমার বাবার হয়ে পরিবারের পক্ষ থেকে এর কঠিন বিচার চাই।
কেউ কখনো ভাবতে পেরেছে বিচার চাওয়া ছেলেটাই আসল খুনি? যারা তার মাথায় সান্ত্বনাস্বরূপ হাত বুলাচ্ছিল তারা একটি বড় চিন্তা করতে পেরেছে তারা মূলত খুনির মাথায় হাত বুলাচ্ছে? কেউ পারেনি। আপনি আমি হলেও পারতাম না। যাই হোক, এত পরিকল্পনা করেও শেষ রক্ষা হলো না রেদওয়ানের। তাড়াহুড়ো করে পালিয়ে যাওয়ার সময় ফেলে যাওয়া কিছু চিহ্ন অনুসন্ধান করে গতকাল ১৩ই সেপ্টেম্বর তাকে গ্রেফতার করে ডিবি। ঘটনা তো এখানেই শেষ, তবে একটা বিষয় খেয়াল করেছেন, রেদওয়ানের পুরো গল্পে একটা শব্দ বারবার হাইলাইট হয়েছে, মুভি। মুভি দেখে, মুভির স্টাইলে। শেষ কয়েকটি প্রশ্ন রেখে যাই, উত্তরটা আপনি চিন্তা করবেন। বাকি ১০ জনের মতো রেদওয়ানকে ওর বাবা শাসন করেছে, কিন্তু বাকি ১০ জন তো হত্যার পরিকল্পনা করলো না। কিন্তু রেদওয়ান কেন এই পথে আগালো? খুনের মূল মোটিভ শাসন, কিন্তু এই মোটিভকে খুন অবধি পৌঁছালো কে? কে পিছন থেকে সাহস জুগিয়েছে? কে উৎসাহ দিয়েছে? উত্তরটা গল্পের মাঝে লুকিয়ে আছে।